আমরা যারা anydesk ব্যবহার করি, আপনারা যদি anydesk ব্যবহার করে থাকেন তাহলে আপনারা anydesk নতুনভাবে ইনস্টল করলে একটা নতুন ভিউ আপনারা দেখতে পারবেন। সেটা কিছুটা এরকম আমি ডেস্কটপে দেখানোর চেষ্টা করছি। ডিসপ্লেতে আপনারা যে অপশানটা দেখছেন, আপনারা যদি নতুনভাবে কোনো anydesk কোনো পিসিতে ইনস্টল করেন অথবা কোনো মোবাইলে ইনস্টল করেন তাহলে ঠিক এইরকম একটা ভিউ আপনারা দেখতে পারবেন। তো আসলে এটা কি? এটা হচ্ছে এনিডেস্কের ভার্সন এইট এবং এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট তারা নিয়ে এসেছে। যারা anydesk ব্যবহার করে তাদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো আমি যখন ইনস্টল করেছি, দেখেন আমার এখানে রেজিস্টার নামে একটা অপশান চলে এসেছে। তো আসলে এখানে রেজিস্টার করলে কি হবে, এটার ফিচারগুলো কি কি আছে সেটাই আমি এ টু জেড আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো এখানে সর্বপ্রথম আমি রেজিস্টার করে নিব। তো রেজিস্টার করার পরে দেখেন আমার কি করতে হবে, আমি এ টু জেড দেখানোর চেষ্টা করছি। আমাকে সর্বপ্রথমে রেজিস্টার করতে হবে। রেজিস্টার করার পরে সেই অ্যাকাউন্টটা আমাকে লগ ইন করতে হবে। দেখেন লেখা আছে my.anydesk two, এই ওয়েবসাইটে আমাদেরকে লগ ইন করতে হবে। তো আমি সর্বপ্রথম এখান থেকে রেজিস্টার করে নিই। আসলে এটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো আমি সর্বপ্রথম এখানে রেজিস্টারে ক্লিক করলাম। তো রেজিস্টারে ক্লিক করার ক্ষেত্রে এখানে আপনাদেরকে একটা বিষয় মাথায় রাখতে হবে যে আপনি কোন পারপাসের জন্য এখানে রেজিস্ট্রেশন করবেন। আসলে আপনি এখানে যে ধরনের আইটেম সিলেক্ট করবেন আপনাকে আসলে সেই ধরনের তথ্য কিন্তু এখানে দিতে হবে। তো এখানে দেখেন অধিকাংশ ক্ষেত্রে আমরা যারা অফিসে anydesk ব্যবহার করি সেক্ষেত্রে আমাদের কিন্তু এটা আমাদের যে এই অপশানটা সিলেক্ট করতে হবে যে connect to my organization device. কিন্তু এটা যদি আপনি সিলেক্ট করেন এখানে কিন্তু বেশ সমস্যা আছে। সেটা হচ্ছে এটা যদি আপনি সিলেক্ট করেন এখানে আপনাকে অনেকগুলো তথ্য দিতে হবে, যেগুলো তথ্য আসলে দেওয়া অনেক কঠিন। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, একেবারে ইজিলি আপনি এটা অ্যাকাউন্ট করার জন্য এখানে সিলেক্ট করবেন সাপোর্ট ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস, এটা করলেই হবে। কারণ আপনি যদি এটাই সিলেক্ট করেন এখানে আপনি অনেকগুলো যে অ্যাড্রেস আপনি সেখানে ম্যানেজ করতে পারবেন। তো এ কারণে একেবারে ইজিলি যাতে অ্যাকাউন্ট খোলা যায় এ কারণে আপনারা সর্বপ্রথম যে অপশানটা আছে সাপোর্ট ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলি, এটাতে আপনারা ক্লিক করবেন। তাহলে আপনার এখানে একেবারে সামান্য কিছু তথ্য দিয়েই কিন্তু আপনি এখানে অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। তো আমি এটা সিলেক্ট করার পরে দেখেন এখানে ফার্স্ট নেম চাচ্ছে, এখানে লাস্ট নেম চাচ্ছে। তো এখানে যে যে তথ্যগুলো চাচ্ছে আমি সেই তথ্যগুলো এখানে দিয়ে নিব। তো দেওয়ার পরে এখানে একটা পাসওয়ার্ড আপনাকে দিতে হবে এবং একটা ইমেইল আপনাকে দিতে হবে। দেওয়ার পরে যদি এখানে দেখেন দুইটা অপশান আছে টিকমার্ক দেওয়ার, তো আপনারা নিচেরটা সবসময় টিকমার্ক দিবেন, উপরেরটা টিকমার্ক দেওয়ার কোনো দরকার নাই। কারণ এটা একেবারে আপনি যদি টিকমার্ক দেন আপনার ইমেইলে আসলে বেশ কিছু ইমেইল প্রতিনিয়ত anydesk থেকে আসবে, এ কারণে আপনারা এটা অ্যাভয়েড করবেন। তো এখানে এগ্রি দেওয়ার পরে আপনারা রেজিস্টারে ক্লিক করবেন।
তো রেজিস্টারে ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। তো অ্যাকাউন্ট যদি খোলা হয়ে যায়, আপনি এই নিচে এসে এখানে আপনাকে রেজিস্ট্রেশন যেহেতু হয়ে গেছে, এখানে আপনাকে লগ ইন করতে হবে। তো যেহেতু আমাদের অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে, দেখেন যে অলরেডি have account আমাদের আছে, এখন আমরা এখান থেকে লগ ইন করব। তো লগ ইন করার জন্য এই যে go to my dot anydesk two এখানে আমরা ক্লিক করব। করার সাথে সাথে আমাদের এরকম একটা ব্রাউজারে কিন্তু নিয়ে চলে আসবে। তো যেহেতু আমরা অ্যাকাউন্ট খুলেছি, যে ইমেইল আমরা অ্যাকাউন্ট খোলার সময় ব্যবহার করেছি সেই ইমেইল এবং পাসওয়ার্ড দিয়ে আমরা এখানে লগ ইন করব। তো আমাদের যেহেতু অ্যাকাউন্ট আছে আমরা লগ ইন করে নিব। তো দেখেন আমাদের যে ইউজার নেম এবং পাসওয়ার্ড আছে আমরা এটা বসানোর পরে এখান থেকে সাইন ইনে ক্লিক করলাম। করার সাথে সাথে দেখেন আমার যে ড্যাশবোর্ড সেটা কিন্তু চলে এসেছে। এবং এই ড্যাশবোর্ডে আসলে আমি কি কি করতে পারবো, দেখেন এখানে বেশ কয়েকটা অপশান আছে, আমি একটু দেখাই। সর্বপ্রথম আমার ড্যাশবোর্ডে এখানে কমিউনিটি, যে anydesk কমিউনিটি সেটা আছে, এটা এখনও পর্যন্ত তারা শুরু করেনি, যার কারণে এখানে কামিং সুন লেখা। পরবর্তী যে অপশান দেখছেন এটা হচ্ছে অ্যাড্রেস বুক, অর্থাৎ এখন কিন্তু আসলে টাকা ছাড়াও আপনি চাইলে ফ্রি ফ্রিভাবে এখান থেকে সুন্দরভাবে আপনি এখানে অ্যাকাউন্ট খুলে আপনি anydesk অনেকগুলো আইডি একসাথে ম্যানেজ করতে পারবেন। তো আমি এখানে অ্যাড্রেস বুকে দেখেন এক দুই তিন অনেকগুলা অ্যাড্রেস কিন্তু আমি এখানে সেট করে রাখতে পারবো। যেমন আমি এখানে একটা সেট করে রেখেছি, দেখেন এখানে আমি চাইলে এই যে ক্রিয়েট এন্টিটিতে ক্লিক করে আমি এখানে নাম এবং সে যার anydesk আইডি আমি সেট করে রাখতে চাচ্ছি তার anydesk আইডিটা এখানে বসানোর পরে আমি এখান থেকে দেখেন ক্রিয়েট এন্টিটি দেওয়ার সাথে সাথে কিন্তু আমার এটা অ্যাড হয়ে যাবে। এবং লাস্টে দেখেন ট্যাগ নামে একটা অপশান আছে, এই ট্যাগের কাজটা আসলে কি, যদি আপনি সাপোজ একশোটা anydesk আইডি সেট করেন সেক্ষেত্রে আপনাকে কিন্তু খুঁজে পেতে অনেক সময় সমস্যা হতে পারে। তো আপনি যদি কোনো ট্যাগ ব্যবহার করেন, কোনো নাম অথবা কোনো প্রতিষ্ঠানের নাম অথবা আপনার বন্ধুর নাম হতে পারে, আপনি যে ট্যাগ এখানে ব্যবহার করবেন সেই ট্যাগ দিয়ে সার্চ করলে আপনি সেই আইডিটা খুব সহজে পেয়ে যাবেন। তো এখানে আমি একটা সেভ করে দেখিয়েছি, আমি আরও একটা সেট করে এখানে দেখাই। তো এখানে আমি লিখলাম যে টেস্ট নামে একটা লিখলাম এবং এখানে একটা anydesk আইডি দিলাম one two three four five six seven eight nine. এবং এখানে আমি যদি ট্যাগ লিখি যে এখানে আমি এ বি সি নামে একটা ট্যাগ লিখে রাখলাম, দিয়ে এখন ক্রিয়েট এন্টিটিতে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার এখানে কিন্তু দুইটা যে এন্টিটি আমার অ্যাড হয়ে গেছে, অর্থাৎ অ্যাড্রেস বুকে আমি দুইটা অ্যাড্রেস সেভ করে রেখেছি। এখন দেখেন এখানে আরেকটা অপশান আছে বাম হাতে ক্লায়েন্ট। ক্লায়েন্ট আসলে কি? তো এই ক্লায়েন্টের এখানে আসলে দেখেন আপনার যে আইডি বা আপনার যে পিসি থেকে আপনি এটা ম্যানেজ করবেন সেই সকল তথ্য কিন্তু আপনার এখানে শো করবে এবং আপনি চাইলে এটা সিভিএস আকারে কিন্তু ডাউনলোডও করতে পারবেন। এবং লাইসেন্সে যদি আমি ক্লিক করি এখানে দেখেন আমার লেখাই আছে যে আমি এখানে ফ্রি লাইসেন্স, যে ফ্রি প্রোডাক্ট আমি সেটা ব্যবহার করছি। আর এখানে যে এক্সপায়ার ডেট এটা আসলে এখানে চব্বিশ দেওয়া, এটা তেমন গুরুত্বপূর্ণ কিছু না। এবং আমার স্ট্যাটাস দেখেন এখানে অ্যাক্টিভ দেখানো, এবং আমি সর্বোচ্চ দেখেন পাঁচটা অ্যাড্রেস বুক ব্যবহার করতে পারবো। অ্যাড্রেস বুক মানে পাঁচটা, এখানে কিন্তু পাঁচটা অ্যাড্রেস বোঝায়নি, এখানে পাঁচটা বুক আপনি তৈরি করতে পারবেন। এক একটা বুকের ভিতরে আপনি অনেকগুলো করে অ্যাড্রেস সেভ করে রাখতে পারবেন। তো আমি এখানে শুধুমাত্র একটা অ্যাড্রেস বুক এখানে তৈরি করেছি। তো এখানে কাজ কিন্তু আমার শেষ। তো এখন আমি আসলে একটু টেস্ট করে আপনাদেরকে দেখাই। এখান থেকে আমি এটা কেটে দিলাম। দেওয়ার পরে যদি আমি anydesk এখন নতুনভাবে ওপেন করি, দেখেন আমার ভিউটা কিন্তু অন্যরকম হয়ে যাবে। আমি এখানে ক্লিক করে অ্যাড্রেস বুকে ক্লিক করব। করার পরে দেখেন আমার এখানে বলতেছে যে আপনি লগ ইন করেন। তো আমি যে অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করেছি শুধুমাত্র প্রথমবার আপনাকে এই anydesk ভিতরে এটা লগ ইন করতে হবে। তো আমরা এখান থেকে লগ ইন করি। তো দেখেন এখানে আমরা যে আইডি পাসওয়ার্ড ব্যবহার করেছি, করার পরে এখানে লগ ইন করলাম। লগ ইন করার পরে দেখেন আমার এখানে কিন্তু ভিউটা অন্যরকম হয়ে গেছে। আমি যদি এখন কেটে দিয়ে আবারও নতুনভাবে ওপেন করি, দেখেন আমার ভিউটা কিন্তু এখানে আসলে একবার সেট আপ করলে সেভ হয়ে থাকার কথা, দেখেন এখানে সেভ হয়ে আছে। সেভ হয়ে এখানে দেখেন আমি যে দুইটা এখানে সেভ করে রেখেছি সেই দুইটা কিন্তু এখানে চলে এসেছে। এখন যদি এখানে অনেকগুলো হয়, আপনি একশো করতে পারেন, আপনি দুইশো করতে পারেন। সেক্ষেত্রে দেখেন এখানে যে এনটিটি অথবা ট্যাগ দিয়ে কিন্তু আপনি খুব সহজে এই জিনিসটা খুঁজে বের করতে পারেন। তো এইখান থেকে এখন আপনি চাইলে যে কোনো ক্লায়েন্টের কাছে আপনি সরাসরি একটা ক্লিক দিয়েই কিন্তু সরাসরি ক্লিক দেওয়ার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে তার পিসিটা অ্যাক্সেস করতে পারবেন। তো এই সুযোগটা কিন্তু আগে ছিল না, কারণ আগে অ্যাকাউন্ট খোলার অপশান ছিল না। দেখা যাচ্ছে যে একাধিকবার কোনো anydesk আইডি ব্যবহার করার কারণে কিছুক্ষণ পরপরই আমাদের anydesk block হয়ে যেত। তো পরবর্তীতে আসলে তারা এই ফিচারটা নিয়ে এসেছে, আপনি অ্যাকাউন্ট খুলে এখানে অনেকগুলো আইডি একসাথে ম্যানেজ করতে পারবেন। তো এটা নতুন আসার কারণে আসলে অনেকেই এই বিষয়ে জানে না। তো আপনারা ভিডিওটি অবশ্যই শেয়ার দিবেন, কারণ এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। যারা anydesk ব্যবহার করে তাদের খুবই উপকার হবে আশা করি। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। তো আজকে ভিডিও পর্যন্তই, ধন্যবাদ সকলকে।